মনে হচ্ছে ওকে ভূতে ধরেছে। গাইজ গাইজ দেখো একটু, তুমি ওপরে চলো, ওপরে চলো। গাইজ আমি এক হাতে ধরতে পারবো না, কাছে আসছে, ডাকবে ডাকবে ডাকবে। ওই যে দেখো, ওই লাল বেবিটা তো ওই দেখো দৌড়ে বেড়াচ্ছে, একবার এই সাইডে যাচ্ছে, একবার এই সাইডে যাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে আমাদের লাল। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল 7:30। তো সেটা বড় কথা না, বড় কথা বন্ধুরা সকাল সকাল কিন্তু ডেঞ্জারাস রোদ বেরিয়ে গেছে। এখন আমাদের পায়রাগুলোকে টোটালি বারান্দায় ছাড়তে হবে। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা। সকাল সকাল ছাদ প্লাস পায়রা খাঁচা আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। পায়রাদের জন্য জলও আমি এনে রেখেছি। পায়রাদের বাইরে ছাড়বো, একটু ঘোরাফেরা করতে দেবো, তারপরে টোটালি সবাইকে খেতে দেবো, আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আমরা রিস্ক নেবো না বন্ধুরা। কালকে একবার সমস্যা হয়েছিল, কালকে পায়রাগুলো বামে বসেছিল। তো এখন বর্তমানে চলো আগে ভেতরে যাই। পায়রাগুলো মনে হয় বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। আগে আমাদের একটু বেবিগুলো ডিমগুলো চেক করতে হবে, তারপরে সবাইকে ছাড়তে হবে। কিন্তু বারান্দায় ছাড়বো নাকি? না না না, সমস্যা নেই। এই দেখো ওপরে বসে আছে শুধুমাত্র আমাদের দেশির বেবিটা। দেশির বেবিটাকে আমি বাইরে রেখে দিয়েছি, ঘর পরিষ্কার করার সময় বাইরে এসেছিলো সবাই। দেশি বেবিটার না কালকে একটু অপারেশন করে দিয়েছি, আজকে একটু ওর চোখটা আর একটু পরিষ্কার করে দিতে হবে। ওরও গাইজ একই অবস্থা হয়ে গেছে, আমাদের টাইগারের মতন অবস্থা হয়ে গেছে, কি যে বলবো আমি। কালকে তো তোমরা শর্ট ভিডিও দেখলে প্রচুর নোংরা বেরোলো। তো চলো এবার আমরা ভেতরে যাই। অগি অগি কি করছো তুমি? এখানে কে বসে আছে তোমরা তাই দেখো। এ তুই এখানে বসে আছিস কেন? তুই যদি আমার পায়ের নিচে চলে আসিস না পুরো চ্যাপটা হয়ে যাবি। আমাদের সুলতানের বেবি, আমাদের সুলতানের এই বেবিটা কিন্তু মানে বড় বেবিটা টোটালি বাইরে যাওয়া স্টার্ট করে দিয়েছে, কিন্তু ওইটা এখনো ছোট আছে, ও এখনো বাইরে যায় না। এই বেবিটা সাইজ দেখেছো বন্ধুরা, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আমাদের সুলতানের বেবি সুপার লাগছে। আমাদের সুলতানের বেবির কোনো কথাই হবে না, খোপ থেকে বেরোবে তারপরে টান টান ওড়া শুরু করে দেবে। সুলতানের বেবিকে পারফেক্টভাবে ওড়ালে মিনিমাম 6 ঘন্টা উড়বে। এইখানে দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো, আমাদের কালা সবুজের বেবি। আমাদের কালা সবুজের বেবিটাকে তো অসাম লাগছে, পুরো ওর মার মতন হয়েছে বন্ধুরা। দেখা যাক চোখের কালার কেমন হয়। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা দাঁড়িয়ে আছে। ম্যাড্রাসের বেবির কাটিং তোমরা একটু দেখো বন্ধুরা, ম্যাড্রাসের বেবির চোখের কাটিংটা দেখো, পুরো লাল লাল হওয়া স্টার্ট হয়ে গেছে। তারপরে আছে আমাদের পিকু, মানে ম্যাড্রাসই আছে, সমস্যা নেই কোনো, ওরই বেবি। ওই যে ওপরে আছে আমাদের ফ্যাসার জোড়া, ফ্যাসার জোড়াটা উপরে কি করছে? তারপরে দেখতে পাচ্ছি আমাদের না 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 না, এটা ফ্যাসার জোড়া না, আমি মিস্টেক করে ফেলেছি। এটা আমাদের ম্যাড্রাসটা বন্ধুরা, ম্যাড্রাস মেলটা। ম্যাড্রাস মেলটার কোয়ালিটি তোমরা দেখো। তোমরা যা দাম জানতে চেয়েছিলে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা হচ্ছে ফেসবুকে SMS করবে, আমি দাম জানিয়ে দেবো, অতটাও বেশি নেবো না, চাপ নেই কোনো। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ফ্যাসার জোড়া রয়েছে। এটা তো আমাদের ফ্যাসার জোড়া, হ্যাঁ এটাই আমাদের ফ্যাসার জোড়া। আমাদের বুড়ো কাকা রয়েছে এইখানে, আমাদের নাপ্তা বসে রয়েছে এইখানে। আমাদের নাপ্তাকে না উপরে উঠতে দেয়নি, উপরে গেছিল ম্যাড্রাস মেরে টেরে আবার তাড়িয়ে দিয়েছে। অনেকদিন খোপে ছিল না বন্ধুরা, ম্যাড্রাস পুরো কবজা করে নিয়েছে ওপরটা। তো ঠিক আছে, সমস্যা নেই, এই খোপটাও কিন্তু বেশ ভালো। তো এবার আমাদের বেবি দেখতে হবে, ছোট ছোট বেবি। হাউস হাউস তুমি এখানে কি করছো? একটু ওইদিকে যাও। আমি তো ভুলেই গেছি আমাদের হাউসের কথা, আমাদের জায়েন্ট হাউস। আমাদের জায়েন্টের এই হাউসের এই সাইডের চোখ দেখো। আমাদের বাড়িতে তাহলে গাইজ অন্ধ পায়রা টোটাল 3টে হয়ে গেল কিন্তু, মানে এক সাইড অন্ধ।
ওইদিকে যাও, ওইদিকে যাও। হাউস কিন্তু ডাকাডাকি করে বন্ধুরা, কালকে আমি ডাক দেখেছি, ওকে আমি আটকে রাখি। এই যে খোপ বানিয়েছি, মানে খোপ তো আগেই বানিয়েছিলাম, খোপটা আমি এইখানে রেখে দিয়েছি শুধুমাত্র হাউসের জন্য। তো এবার আমরা বেবি দেখবো, আমাদের চটিয়ালা বেবি দেখতে হবে আগে। চটিয়ালা বেবির বক্সটা দেখো পুরো টোটালি ঠিক হয়ে গেছে বন্ধুরা, চাপ নেই কোনো, দেখেছো পুরো চলে গেছে। তো এই বেবি দুটো সেল আছে, যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো দুটো বেবি কিন্তু সুন্দর আছে, বেবিটার কালারটা একটু দেখো, সাদা চলে আসবে বন্ধুরা, এই কালারটা কোনো ম্যাটার করে না। এইখানে কে বসে রয়েছে? আমাদের কালা সবুজ বসে রয়েছে। কালা সবুজ, তুমি কি আবার ডিম ফিম পেড়ে দিয়েছো নাকি? দেখি খোপের ভেতরে, খোপের ভেতরে সুইট গিরিবাস বসে রয়েছে গাইজ। খোপের ভেতরে সুইট গিরিবাস কেন বসে রয়েছে দেখি আমার একটু চেক করতে হবে। না এখনো ডিম ফিম কিচ্ছু আসেনি, মনে হয় ওদের গাইজ মনে হয় রোম্যান্স চলছে, এর জন্য টোটালি দুজনই খোপের ভেতরে বসে রয়েছে। তো ঠিক আছে, সমস্যা নেই, সুইট গিরিবাস এনজয় করো। তো এখানে কে আছে বর্তমানে? এখানে খ্যাট টেনে পুরো ভরা আছে। আর আমাদের দেশি ফিমেলটাই যে এই খোপের ভেতরে রয়েছে। তুমি কি আবার এই খোপের ভেতরে ডিম দিবা নাকি? সমস্যা নেই বন্ধুরা, দিতে পারে, খোপটা ভালোই। দেখি একটু চেক করে দেখি। হ্যাঁ গাইস, ডিম চলে এসছে। ডিম খুব তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু আমাদের বেশি অপেক্ষা করা লাগবে না। এদের নিচে আমি অন্য কারোর ডিম দিয়ে দেবো, আর আমি দেশির বাচ্চা বানাবো না বন্ধুরা। ওপরে রয়েছে শুধুমাত্র আমাদের চীনা বসে, চীনার নিচে তো দুটো ডিমই আছে, চাপ নেই কোনো, একটা চীনার ডিম আর একটা হচ্ছে আমাদের ফ্যাসার ডিম বন্ধুরা। আর এই যে দাঁড়িয়ে আছে এখানে আমাদের টাইগার। ও টাইগার, তুমি এখানে কি করছো? টাইগার রাত্রেবেলাও কিন্তু এখানেই ছিল। এই দেখো টাইগারের এই সাইডের চোখটা একটু দেখো তোমরা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, একটু এদিকে ঘোরো, ভালো করে ঘোরো। এই নষ্ট চোখটা একটু দেখতে দাও। নষ্ট চোখটার অবস্থা গাইজ অতটা ভালো না, আবার একটু হালকা হালকা করে জল বেরোচ্ছে, আমার ড্রপ দিতে হবে। এই সাইডের চোখটা দেখেছো পুরো একদম ক্লিয়ার বন্ধুরা। আর এইখানে কে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের মগরা কাকা আর আমাদের মগরা কাকিমা পুরো পারফেক্ট জোড়া হয়ে গেছে বন্ধুরা। আর জোড়া তো পারফেক্ট অনেকদিন আগেই হয়ে গেছে, কিন্তু পারফেক্টভাবে মিটিং করা স্টার্ট করে দিয়েছে। খুব তাড়াতাড়ি দেখো বন্ধুরা, এই খোপের ভেতরে ডিম চলে আসবে। চোখটা কেমন লাগছে, পুরো আগুনের মতন লাগছে তো, দেখো দেখো, মনে হচ্ছে ওকে ভূতে ধরেছে। গাইজ গাইজ দেখো একটু তোমরা, অসাম লাগছে, সুপার লাগছে। তো এইবার যাবো আমরা এই সাইডে, এই সাইডের বেবিগুলো দেখতে হবে, কিন্তু আগে আমরা ডিমগুলো একটু দেখে নিই। মোটি মোটি মোটি, তোমার কাছে তো আমি বেশি যেতে পারবো না, আমি দূর থেকেই তোমাকে দেখবো। ও মোটি, মোটির নিচে দুটো ডিমই আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। এখানে দাঁড়িয়ে আছে আমাদের বালা, আমাদের বালাকেও সুপার লাগছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের লালমুখীর বেবিটাকে, এইটা হচ্ছে সব থেকে বড় বেবি বন্ধুরা। এই বেবিটা কিন্তু দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, মানে নিচে নেমে পুরো ঘুরে টুরে বেড়ায়, আবার উপরে উঠে যায়, মাঝে মাঝে নিচে থাকে, আমি উঠিয়ে দিই বন্ধুরা। আমাদের মিঙ্কি পিঙ্কির বেবি যে কবে খোপ থেকে বেরোবে গাইস সেদিনের অপেক্ষায় আছি বন্ধুরা। আমাদের এই লাল বেবিটাকে একটু খাইয়ে দিতে হয়, এই যে এই বেবিটাকে, মানে হচ্ছে আমাদের বালার নিচে যে বেবিটা আছে এই বেবিটা একটু নরম নরম, নরম বলতে হচ্ছে একটু রোগা রোগা টাইপের, এই বেবিটা একটু পারফেক্টভাবে খাওয়ার দরকার আছে, ঠিক আছে। আমাদের বালা মালা অতটা পারফেক্টভাবে এখন খাওয়ায় না বেবিগুলোকে, আমি খাইয়ে দিই বন্ধুরা, আমি দিনে হয়তো একবার খাইয়ে দিই, আমি না ছাতু খাইয়ে দিই। চেষ্টা করবো আজকে একটু শুকনো খাবার খাওয়ানোর, শুকনো খাবার খেলে না বডি বেশ ভালো তাড়াতাড়ি বাড়বে। আর এই খোপে রয়েছে ব্রাউন মুখিটাই, দেখো ব্রাউন মুখিটাকে অসাম লাগছে। ব্রাউন মুখিটা প্রচুর বড় হয়ে গেছে, কিন্তু ওর জোড়াও বড় হয়ে গেছে, তোমাদের দেখাবো। এখানে বসে আছে আমাদের মালা, বসে তো নেই দাঁড়িয়ে আছে। আমাদের মালাকে সুপার লাগছে, মালার চোখটা দেখো পুরো খরগোশের মতন গাইজ, Awesome awesome. আর এই যে আমাদের আরেকটা কালো বেবি, এই বেবিটা হয়েছে গাইস জায়েন্ট, জায়েন্ট মক্ষী, অসাম হয়েছে কিন্তু। আমাদের মোটা কালিয়া কালিন্দি খাইয়ে দিচ্ছে, জায়েন্ট তো হবেই। এইটা তো ফিমেল বন্ধুরা, ফিমেল অনুযায়ী এর সাইজটা তোমরা একটু দেখো, প্রচুর বড় হয়েছে গাইস, বেশ ভালোই হয়েছে। আমি মোটা কালিয়ার কাছে একটা বেবি দিয়েছি। হাউস তুমি এখানে কেন রয়েছো? তোমার জন্য জোড়া এনেছি, তুমি এখান দিয়ে এখান দিয়ে ঘুরে বেড়াও। গাইস আমাদের হাউসকে আর বড় হাউসটাকে আমি একসাথে কালকে আটকে রেখেছিলাম, তখনই আমি আমাদের বড় হাউসটা ডাকাডাকি দেখতে পেরেছি। তো এখন বর্তমানে টোটালি সবাই বারান্দায় আসো, সবাইকে এখন বাইরে যেতে হবে, বাইরে বেরিয়ে ঘোরাফেরা করে আবার সবাইকে ঘরে ঢুকতে হবে। এর জন্য আমি এখনই ছেড়ে দেবো, লেট করবো না। টোটালি সবাইকে আমি ছেড়ে দিই, চলে আসো। হাই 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 হাই, রকেটের স্পিডে বেরিয়ে গেল। আমার দরজা আটকাতে আটকাতে শয়তান সবকটা বেরিয়ে গেল। চলে আসো চলে আসো, আয় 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 আয়। আমাদের বড় হাউসটা কি বাইরে আসবে? বারান্দায় আসবে আমার মনে হয়। এই আমাদের ছোটটা তো চলে এসছে গাইজ, আমাদের বাড়ির হাউসটা এখন ছোট মনে হয়। আসো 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 আসো। রোদ কিন্তু সুপার বন্ধুরা, সবকটা এই কর্নারে চলে গেছে। এই কর্নারে একটু শ্যাওলা আছে তো এর জন্য ওদের এটা এখন ফেভারিট জায়গা হয়ে গেছে। কিছু কিছু পায়রা এখন ওই কর্নারে চলে যাবে, ওই কর্নারে মাটি আছে। গ্রিড ফিনিশ হয়ে গেছে, গ্রিড আবার আনতে হবে। ফ্যাসা তুমি ওড়ার চেষ্টা কিন্তু একদম করো না, ওড়ার চেষ্টা করলে এদিক ওদিক পড়ে যাবা। আমাদের অগিও চলে এসছে। অগির পায়ে একটু কাটা দাগ মনে হচ্ছে গাইজ, গাইজ অগির পায়ে মনে হলো একটু কাটা দাগ। হ্যাঁ অগির পায়ে কেটেছে কিভাবে? ওই দেখো অগির পায়ে তো রিং ফিং কিচ্ছু নেই বন্ধুরা। না ওটা পক্স গাইজ, ওটা পক্স। অগির পায়ে পক্স হয়েছে, আমার পটাশ লাগিয়ে দিতে হবে। আমি যখন খেতে দেবো টোটালি তখনই আমি পটাশ লাগিয়ে দেবো, চাপ নেই কোনো। এই দেখো সুপার লাগছে সবকটা পায়রাকে, রোদ পড়ছে তো বন্ধুরা। আমাদের মুখিগুলোকে কেমন লাগছে তোমরা তাই দেখো, অসাম অসাম, পুরো বিউটিফুল। ওই কর্নারে চলে গেছে সবকটা পায়রা, সবকটাকেই সুপার লাগছে। ওপরে চলে গেছে কে কে? আমাদের দেশি দেখো কোথায় চলে গেছে, মুখে খ্যান নিয়ে দাঁড়িয়ে আছে, কি সুন্দর মুখে খ্যান নিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে। ওরা এখান থেকে রোম্যান্স টোম্যান্স করবে, তারপরে আসবে। ওপরেও কিন্তু প্রচুর পায়রা গেছে, চাপ নেই কোনো বন্ধুরা। আমাদের ম্যাড্রাসের বেবি ওড়ার চেষ্টা করছে, ম্যাড্রাসের বেবি মনে হয় ওপরে যাবে। ম্যাড্রাসের বেবি স্ট্যান্ডিং তোমরা দেখো, সুপার হয়েছে না? আমার তো অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এখন বর্তমানে এদের কিন্তু আমি খেতে দেবো না, আমি এদের সাথে অনেকটাই সময় কাটাবো। এদের এত তাড়াতাড়ি খেতে দিলে হবে না, যেহেতু ঘরে ঢোকাতে হবে খাবার দেওয়ার পর পরই। সাল্লু ভাই একটু টাকাটা কি করো প্লিজ, একটু টাকাটা কি করো। গাইজ আমাদের জায়েন্ট ওই কি বলে হাউসকে বাইরে আনতে হবে, জায়েন্ট হাউস ভেতরেই রয়েছে, ওর একটু সময় লাগবে, বাড়িতে মানাতে একটু সময় লাগবে, স্বাভাবিক, নতুন পায়রা তো। ওই দেখো এইটা হচ্ছে পাওয়ারফুল বন্ধুরা, আমাদের বুনো কালারের পায়রাটা। ওই দেখো দড়িতে বাড়ি খাচ্ছে, কি অবস্থা। আমি না একটা জিনিস ভেবেছি, আমি তো আমাদের মোটা কালিয়ার জোড়া দেবো হচ্ছে ওই হলুদ পায়রাটার সাথে, মানে মুটির সাথে বন্ধুরা। চুচুর সাথে এখন বর্তমানে জোড়া আছে, চুচুর সাথে জোড়া দেবো আমি কালিন্দিরই বন্ধুরা। কালিন্দির জন্য চুচুই পারফেক্ট। চুচুকে কালিন্দিকে এনেছিলামই আমি চুচুর জন্য, যখন প্রথম এনেছিলাম 2-3 বছর আগে বন্ধুরা।
এখন কি করতে হবে, চুচুকে আর কালিন্দিকে পুরো পারফেক্টভাবে ঘরে রেখে দিতে হবে, আর নয়তো নিচে আটকে রাখতে হবে, আর নয়তো মোটা কালিয়াকে আমাদের মুটিকে দুজনকে নিচে আটকে রাখতে হবে। নিচে আমি পাঠাবোই বন্ধুরা, নাহলে জোড়া নেবে না, আমার বোঝা হয়ে গেছে। ওই খাঁচাও আটকে রাখতে হবে, কিন্তু আমার নিচে আগে আটকে রাখতে হবে। ওই ওদের দুজনের জোড়ার ভেতরে এক জোড়া ডিম দেবে, তারপর টোটালি আমি ছাড়বো গাইজ। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মোটা এখানে সুন্দরভাবে গাইজ খাবার খাচ্ছে, মাটি খাচ্ছে, আর সাইডে আছে হাউস। হাউসের একটু মোটাকে বেশি পছন্দ হয় বন্ধুরা। হাউস মোটাকে পছন্দ হলে হবে না, তোমার জন্য সুন্দর বিউটিফুল একটা জোড়া এনেছি, চোখে দেখেছো তুমি? হ্যাঁ, ঠিকঠাক করে এখনো জোড়ার দিকে তাকাও নিয়ে দেখো সুন্দরভাবে বিউটিফুলভাবে মাটি খাচ্ছে। এই আমাদের চিনার বেবি ওইখানে আছে, চাপ নেই কোনো। তো চলো এবার আমরা হাউসটাকে বাইরে নিয়ে আসি। সাল্লু ভাই তুমি ডাকাডাকি করো, আমি দেখি চিনার বেবিকে, চিনার বেবি বলি কেন, আমাদের হাউসকে বাইরে নিয়ে আসি। হাউস বাইরে যেতে হবে, চলো আসো আসো আসো, বাইরে যেতে হবে। ওই দেখো লাল মুখিটা নেমে গেছে, বললাম না ও নিচে নামার এক্সপার্ট, ও নিচেতে ঘুরে টুরে বেড়ায়, আবার টোটালি উপরে উঠে যায়, দেখেছো? অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। হাউস চলো ওপরে চলো, ওপরে চলো। গাইজ আমি এক হাতে ধরতে পারবো না, আমি ওকে এক হাতে ধরতে পারবো না, ওর গায়ে প্রচুর জোর বন্ধুরা। কি করবো বলো তো, যখন টোটালি সবাইকে খেতে দেবো তখন আমি ওকে ধরে বাইরে নিয়ে যাবো, চাপ নেই কোনো। তুমি থাকো ঘরের ভেতরে, তোমাকে আমি একটু পরে নিতে আসছি। দেখো দেখো সাইজটা তোমরা একটু দেখো, সুপার লাগছে। আমার না বোকারো খুব ভালো লাগে বন্ধুরা, বোকারো আনতে হবে, বোকারো জোড়া ধরে আনলে প্রচুর দাম বলে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ছাদে অনেক পায়রা আছে, এই কর্নারে পায়রা আছে, এই কর্নারে পায়রা আছে, চালের উপরেও পায়রা আছে, চাপ নেই কোনো। আমাদের দেশি কি বাড়িতে এসছে? দেশি ওইখানে আছে, সমস্যা নেই কোনো। তো সবাইকে খেতে দিতে হবে। ভাবছি এখন আমি কোথায় বসে খেতে দেবো বন্ধুরা, এইখানে বসে না এইখানে বসে? আমার মনে হয় এখানে বসে খেতে দেওয়াটাই সব থেকে বেটার হবে, জায়গাটা পরিষ্কার আছে, আর একবারে আমার সবাইকে ঘরে ঢোকানো কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো আমি এইখানেই খেতে দেবো বন্ধুরা। বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গিয়ে ঘরের ভেতরে খেতে ডাক দিই। গাইস টোটালি সবার কিন্তু এক কোটো খাবার খাওয়া হয়ে গেছে। এই গোটা খাবার আমি আরো এক্সট্রা কেন এনেছি তোমাদের জানিয়ে দিচ্ছি। আমি টোটালি এক কোটো খাবার এখানে বসে খেতে দিয়েছি বন্ধুরা। আমি ভেবেছিলাম যে বাইরে খেতে দেবো না, ঘরের ভেতরেই খেতে দেবো। তো ঘরে আমি খেতে দিতে বসেছি, ক্যামেরা চালু করেছি, দেখি একটা ফ্ল্যাশ মেসেজ এসেছে। ফ্ল্যাশ মেসেজ এসে পুরো গাইস ফোনটা পুরো এরকম দাঁড়িয়েছিল, মানে ভিডিও অতটা হয়নি, 20 সেকেন্ড ভিডিও হয়েছে। সব দোষ মুকেশ আম্বানির, কি অবস্থা। পায়রাদের কিন্তু আমার খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। প্রচুর সমস্যা হলো, আমার পুরো গায়ের ভেতরে জ্বলে যাচ্ছে এখন বন্ধুরা। মিনিমাম 10-12 মিনিট ধরে আমি পায়রাদের খেতে দিলাম, আমি তোমাদের সাথে কথা বললাম, সব খুশ। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরেই আছে, চাপ নেই কোনো। এদের আমি অল্প কটা খেতে দেবো, যাদের যাদের পেটে খিদে আছে তারা তারা খেয়ে নেবে। প্লাস যদি আমাদের হাউসের পেটে একটু বেশি খিদে থেকে থাকে, ওই যে আমাদের হাউস এখনো খুঁটে খুঁটে খাচ্ছে, আমি খেতে দিয়ে দিই। দেখো আমাদের বড় হাউসটাকে আমি বাইরে নিয়ে এসেছি, চাপ নেই বন্ধুরা। আর তোমরা কি খাবার দেবো, আমি আর কটা দিয়ে দিই। যাদের যাদের পেটে খিদে আছে, যাদের যাদের বেবি আছে, তাদের তাদের সকালবেলা বেশি করে খাইয়ে দেবে, সমস্যা নেই। আর খাবার গাইজ ওই বড় কোটোর ভেতরে, মানে আমি যে খাবারগুলো মিক্স খাবার বানিয়েছিলাম তোমাদের আমি দেখিয়েছিলাম, ওই মিক্স খাবার বন্ধুরা টোটালি ফিনিশ হয়ে গেছে। এখন শুধুমাত্র বাকি আছে আমাদের ওই নীল ড্রামটা, যে বড় ড্রামটা আমরা খাবার রেখেছিলাম, ওই ড্রামটা থেকে তাও আমার নেওয়া হয়ে গেছে। আচ্ছা 4-5 বার তো আমি এক এক কোটো ভরে পুরো নিয়েছি বন্ধুরা, মানে খাবার ফিনিশ বলতে গেলেই চলে। বন্ধুরা কি করতে হবে বলো তো, এই গম কটা ঝাড়তে হবে ভালো করে পরিষ্কার করে, ওর ভেতর আবার মিক্স খাবার মেশাতে হবে। মিক্স খাবার পায়রাদের খাওয়াতেই হবে, এবার আর আমি অন্য খাবার খাওয়াবো না। তারপরে এই ধানের সিজন আসছে, জলও খাওয়া হয়ে গেছে সবার, তাও আসছে। এই নাও এইটুকু বের করে দিই। আমাদের হাউস সুন্দরভাবে খাচ্ছে, হাউসের খাবারের দিকে ধ্যান রাখতে হবে, হাউসের দিকে ধ্যান রাখতে হবে, তাহলে সব থেকে ভালো হবে। ওই দেখো দেখো হাউস ডাকছে, এই কর্নারে গিয়ে খা না, এই কর্নারে গিয়ে খা, এই কর্নারে গিয়ে খা, যে জোড়া রয়েছে ওই কর্নারে জোড়ার কাছে যা। আমাদের হাউস মেলটা ডাকে বন্ধুরা, আমি বললাম না আটকে রেখেছিলাম, দেখি কড়কড় কড়কড় করে ডাকছে। মোটা কালিয়ার ডাক কি, মোটা কালিয়ার ডাকের দুগুণ বন্ধুরা, যখন ডাকবে তখন তোমরা দেখো। দুদিন মিনিমাম ভয়তে থাকবে, একদিন এসছে, একদিন এসে কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। অতটা ভয় ওর থাকবে না বন্ধুরা, শুধুমাত্র ওর একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে। ওর যেহেতু একটা চোখ ডিফেক্টেড বন্ধুরা, ওর একটা চোখ নিয়ে আশেপাশে সব জায়গা ওর অ্যাবজর্ব করতে হবে, তো এক চোখ দিয়ে সব মুখস্থ করতে হবে, তারপরে ওর সাহস বাড়বে। আর ওর যদি একটা পার্সোনাল খোপ হয়, ওই খোপটা আমি রেখেছি, কিন্তু ওই খোপটা অতটা ভালো না বন্ধুরা, শুধুমাত্র নেটের খোপ তো, ওই খোপটা তো জাস্ট আমি বানিয়েছিলাম হচ্ছে আমাদের নতুন যে পায়রার বেবিগুলো হবে সেই বেবিগুলোকে মাঝে মাঝে রোদে রোদে দিতে হবে। তারপরে হচ্ছে বন্ধুরা নতুন যদি আমরা পায়রা কিনে নিয়ে আসি সেই পায়রা আমরা রাখতে পারবো। তারপরে হচ্ছে কোনো সেল করলে আমি ওর ভেতরে ঢুকিয়ে ভিডিও করতে পারবো, এর জন্য খাঁচাটা বানিয়েছিলাম বন্ধুরা। তো এর জন্য আমার কি করতে হবে, হাউসের জন্য একটা খাঁচা বানাতে হবে, তার জন্য আমার প্লাস্টিকের পেটি লাগবে, দুটো দরকার পড়বে, দুটো মিলিয়ে একটা খাঁচা বানাতে হবে, মানে একটু বড় সাইজ বানাতে হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি যাদের যাদের পেটে খিদে আছে সবাই সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। কি হলো কি হলো, চলে গেলে কেন টাইগার? খাওয়া দাওয়া করো, খাবার যে কটা আছে চলে যাবে বন্ধুরা, সব কটা ইজি ভাবে হয়ে যাবে, সমস্যা নেই কোনো। আস্তে আস্তে। তো এখন একটু বেশি পরিমাণে পক্স হচ্ছে, আমি আগে পটাশটা নিয়ে আসি, আমি অগির পায়ে লাগিয়ে দেবো, আমি তো ভুলেই গেছিলাম অগির পায়ে পটাশ লাগাতে হবে। তো চলে এসেছে পটাশ। অগি কোথায়? অগি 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 কি ঘরে চলে গেছে নাকি? তাই তো মনে হচ্ছে। কোথায় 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 অগি? পটাশটা সুন্দরভাবে তুলোয় মেশাতে হবে। দেখো কেউ পাড়া দিও না জানো, আমি অগিকে ধরে নিয়ে আসি। ওই যে ওই কর্নারে অগি, এই এখানে আয়, এদিকে আয়। ডানা তো সুন্দর ঝাঞ্জি করা, কে ঝাঞ্জি করেছিল এত সুন্দরভাবে? ওই যে দাদার পায়রা সে দাদাই মনে হয় করে দিয়েছিল। দাদা আয়, কি সুন্দর আমার কাছে আসতো। আস্তে আস্তে বড় হচ্ছে না, শয়তান হয়ে যাচ্ছে। দেখো ডানাটা, তিনটে তিনটে কাঠি ঝাঞ্জি করা, এর জন্য অগি উঠতে পারে সুন্দরভাবে। তো আমাদের পটাশ লাগাতে হবে হচ্ছে পায়ে গাইস, তার জন্য অগিকে উল্টো করতে হবে। দাঁড়া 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 দাঁড়া, অগিকে উল্টো করে সুন্দরভাবে পায়ে পটাশ লাগিয়ে দিতে হবে।
কালকে দেখবে তোমরা পক্সটার কি অবস্থা হয়। পক্স পুরো নামও নিশান চলে যাবে পক্সের। আর নাকে মুখে ঠোঁটে কোনো জায়গা নেই তো? নেই, যাও চলে যাও। আর কার কার পক্স আছে দেখি আমার কাছে আসো তো। ম্যাটাসের বেবিগুলোকে আর পটাশ লাগানোর প্রয়োজন পড়বে না, যেহেতু বন্ধুরা পুরো মরে গেছে, পুরো শক্ত হয়ে গেছে, দুদিন পরে পুরো পড়ে যাবে, ঝরে পড়ে যাবে, চাপ নেই কোনো। তো সবকটা পায়রা সুন্দরভাবে আজকে খাওয়া দাওয়া হয়ে গেল, ডবল খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিকই আছে বন্ধুরা। আমাদের হাউসকে একটু বেশি করে খাবার দিতে হবে। কেন হাউসের সামনে আমি আবার কটা খাবার দিয়ে দিয়েছি। হাউসকে একটু বেশি করে কেন খাবার দিতে হবে? ও এমনি সবার থেকে একটু কম খায় বন্ধুরা, কম খায় বলতে একটু কম স্পিডে খায়, সব কটা পায়রা ওর খাবার খেয়ে নেয় আগে আগে, এর জন্য ওর জন্য একটু বেশি করে খাবার রেখে দিতে হবে যাতে ও পারফেক্টভাবে খুঁটে খুঁটে খেতে পারে। আর আমি চেষ্টা করবো বন্ধুরা একটু পরে সব কটা পায়রাকে ঘরে পাঠিয়ে দেবো, শুধুমাত্র হাউস ফিমেলটাকে বাইরে রাখবো, হাউস মেলটাকে বাইরে রাখবো। খাওয়া দাওয়া করবে, ঘোরাফেরা করবে, জান পেহচান বাড়বে, তাহলেই তো জোড়া নেবে। তো এখন বর্তমানে আমার উঠতে হবে, আমার পায়রাদের খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফোনটা আমি দাঁড়াও এখান থেকে নিয়ে নিই, আস্তে করে আস্তে করে চলে এসছে ফোন আমার। এই দেখো আমাদের বর্তমানে আমাদের চিকু বসে আছে জলের উপরে, চলে গেল ঘরের ভেতরে, মানে বেবিও খাওয়ানো কমপ্লিট হয়ে যাচ্ছে। লাল বেবিটা তো এই দেখো দৌড়ে বেড়াচ্ছে, একবার এই সাইডে যাচ্ছে, একবার এই সাইডে যাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে আমাদের লাল বেবিটা। দেখো বন্ধুরা, আর মিনিমাম 5-6 দিন পর তারপর থেকে ফ্লাই করে বেড়াবে। ওই দেখো আমাদের মিঙ্কি পিঙ্কি তো আবার মিটিং স্টার্ট করেছে। মিঙ্কি পিঙ্কি কোন খোপ নিয়েছে জানো? মিঙ্কি পিঙ্কি ওই খোপ নিয়েছে যেই খোপের ভেতর থাকতো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো। বালা কিছু করতে পারছে না, বালা ঢুকেছিল কালকে, বালাকে অ্যাকশন দিয়েছে, প্রচুর অ্যাকশন দিয়েছে। মিঙ্কি পিঙ্কির তো এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে। ওপরে বর্তমানে খাওয়াচ্ছে আমাদের কালিন্দিও, দেখো কালিন্দি সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে বেবিকে। কালিন্দি খাওয়াবে, তারপরে মোটা খাওয়াবে, তারপরেই তো বেবিটার কাটিং হবে। আমাদের দেশে কি করছে সুলতানের বেবি ওই যে সামনে দাঁড়িয়ে আছে, সুলতানের বেবিটা সুপার হয়েছে বন্ধুরা। এখন দেখার বিষয় একটাই, ও কবে থেকে ফ্লাই করে, খোপ থেকে বেরোক তারপরে আমরা ওড়াবো। ওই দেখো ডাকছে আমাদের মিঙ্কি ডাকছে, কি মিটিংও কি হয়ে যাবে নাকি তাই তো মনে হচ্ছে। দেখছো দেখছো মিটিংও কমপ্লিট হয়ে যাবে এখনই। দেখো মানে খুব তাড়াতাড়ি আবার ডিম আসতে চলেছে। অসাম, দেখছো ঠিকঠাক করে দাঁড়াতে পারছে না আমাদের মিঙ্কি গাইজ, ওর গলা এতটা ব্যান হয়। অসাম অসাম। বেবিটাকে আমার ওপরে উঠিয়ে দিতে হবে, নাহলে কি হবে বলো তো, আশেপাশ থেকে পায়রা ঠোকাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি মিটিং করো, তোমার মিটিং দেখে আমি চলে যাবো, তাড়াতাড়ি। তো রোম্যান্স করছে গাইজ, এখন বর্তমানে রোম্যান্স হবে নাকি শুধু, তাই তো মনে হচ্ছে। এই আমাদের হাউস জল খেতে চলে এসছে, হাউসের জল তৃষ্ণা পেয়েছে, সুন্দরভাবে আমাদের হাউস জল খেয়ে নিচ্ছে, সুপার। তাই তো জল খাও। আর ওই যে সাইডে রয়েছে আরো একটা হাউস, অসাম লাগছে, ভালোই হয়েছে গাইজ, দুজন দুজন পারফেক্ট জোড়া হয়ে গেছে। এর পরবর্তীতে বাচ্চাগুলো অসাধারণ হবে। একটু ডাকো না প্লিজ, তোমার ডাক শোনার জন্য আমি প্লাস সবাই অডিয়েন্সও এক্সাইটেড আছে। ডাকো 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 প্লিজ, একটু ডাকো। ডাকবে না গাইজ, এখনো অপেক্ষা করতে হবে আমাদের। আর এদিকে তো খেয়েই যাচ্ছে আমাদের মোটর, কি খেয়ে হচ্ছে না নাকি? মোটা কিন্তু এখনো বেবি খাওয়াতে যায়নি, বেবি খাওয়াতে যাক, তারপর দেখো বেবিকে কেমন খাওয়ায়। এ হাউস একটু ডাকো প্লিজ, ডাকো। আর ফিমেল তুই ওর কাছে যা, ওর কাছে যা, টান টান ওর কাছে চলে যা, ওর কাছে যা, হ্যাঁ যা যা যা। দেখো অসাম লাগছে, পুরো বিউটিফুল।
ঝুটি, ও এটার তো অসাম বন্ধুরা। আরে এর ঝুটিটা একটু ফানি বন্ধুরা, এর ঝুটিটা কেমন জানো একটা, ঠিক আছে, মানে কিরকম কদম ফুলের মতন ঝুটির, ওইখানে মনে হয় ওরা গোলা আছে কোনো, ঠিক আছে। এই দেখো আমাদের সুলতানের জোড়া বর্তমানে বেবি খাওয়াবে, না খাওয়ানো হয়ে গেছে। সুলতান রয়েছে কি? হ্যাঁ সুলতানও রয়েছে, এই যে বেবি খাইয়ে দেবে, ছোট বেবিটাকে খাইয়ে দিচ্ছে। সুলতানের সমস্যা হয় না, সুলতান যেভাবে হোক ওর বেবি বড় করে তোলে বন্ধুরা। ওই যে মদ্দা পায়রা, ফিমেল হিসেবে আনলাম, মদ্দা হয়ে গেল, কি অবস্থা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি কালিন্দি বেবি খাইয়েই যাচ্ছে, খাইয়ে যাচ্ছে, কালিন্দি আর কত খাওয়াবে। আর এই যে আমাদের মগরা কাকা মগরা কাকিমা ওদের ঘরে চলে গেছে, ওদের রোম্যান্স স্টার্ট হয়ে গেছে। ওরা এখন খোপের ভেতরে বসে থাকবে, একটু পরে বাইরে আসবে, বাইরে এসে একটু ঘোরাফেরা করবে, একটু মিটিং করবে, আবার ঘরের ভেতরে চলে যাবে। খুব তাড়াতাড়ি ডিম আসবে কিন্তু, দেখো গাইস আদর করে দিচ্ছে, সুন্দর সুন্দর অসাম। কই কোথায় যাচ্ছে পিঙ্কি, কোথায় যাচ্ছে ওরকম ডনের মতন হেঁটে হেঁটে? পিঙ্কির কাছেই আসবে মনে হচ্ছে। পিঙ্কি পিঙ্কি ঘরে চলে যাবো কিন্তু, সমস্যা নেই কোনো। হাউসে যে ওপরে উঠে গেছে, আর এই যে আমাদের মেল হাউসটা আবার খাওয়ার জন্য এসছে। এই সাইডের চোখটাও ডিফেক্টেড, দেখো এই সাইডের চোখটা পুরো বন্ধ গাইজ, কোনো সমস্যা নেই। এস কি শয়তান আমাদের হাউস, ক্যামেরা পুরো বন্ধ করলাম আর ডাক স্টার্ট করলো বন্ধুরা, দু তিনবার ডাকলো, ডাক আর একটু ডাক, ওর সাইডে কেউ গেলে ডাকবে, ওর সাইডে কেউ যদি খেতে যায় তাহলে ডাকবে। দেখি আমরা একটু অপেক্ষা করি। দেখো দেখো মোটার কাছে আসছে, ডাকবে ডাকবে ডাকবে, ওই যে দেখো, ওই দেখো দেখো দেখো, সুপার সুপার ডাক দেখে ফেলেছি, তোমাদেরও দেখে ফেলেছি গাইস, কেমন লাগলো বলো আমাদের হাউসের ডাক। যখন পুরো ফুল মোডে থাকবে বন্ধুরা তখন তোমরা দেখো ওকে কেমন লাগে দেখতে। বন্ধুরা পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলও দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র যদি একটু গ্রিড থাকতো তাহলে বেশ ভালো হতো। তো গাইস এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।